এটা এটা হলো যে পঁয়ত্রিশ হাজার।
একদম বড় গাড়ির মতো দেখা যাচ্ছে, পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, এখন আপনারা যদি আমাদের ভিডিও দেখে আসেন তাহলে আপনাদেরকে মোটামুটি আমরা যতটুকু সম্ভব ডিসকাউন্ট করব।
আচ্ছা, সামনে
প্লাস এই যে আমাদের ওয়েট পর্যন্ত এটা নেবে, হ্যাঁ সামনে যাবে।
অনেকটা বড় গাড়ির মতো।
হ্যাঁ হ্যাঁ অনেক হেভি, বারো ভোল্টের ব্যাটারি। হ্যাঁ
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আনকমন একটা ভিডিও, যেখানে হচ্ছে যে আর ওয়ান ফাইভ বা বিভিন্ন ডিজাইনের বাইক, ছোট বাচ্চাদের গাড়ি সবকিছু পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে কি কি থাকছে সব বিষয়ে আমরা দেখাবো পরিপূর্ণভাবে। দেখেন এই ছোট বাচ্চাদের এই গাড়িগুলি। তো আমরা প্রথমে এই দোকানে যিনি মালিক ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। জি,
কি দেখাবেন আমাদের?
আজকে আমাদের তো আসলে একদম নিউ বর্ন বেবি থেকে শুরু করে একবারে সাত আট বছর দশ বছরের বাচ্চাদের পর্যন্ত প্রোডাক্ট আছে। আমার কালেকশনের মধ্যে প্রথমে রিমোট সিস্টেম একটা বাইক, এটা এমনি পায়েও চলবে, আবার রিমোট আছে, চাপ দিলেই হবে। হুম, এটা সামনে যাবে, পিছনে যাবে।
মানে ব্যাক গিয়ার বা সামনে
হ্যাঁ, ব্যাক গিয়ার ফ্রন্ট গিয়ার দুইটাই আছে। তারপরে বিভিন্ন ধরনের এই যে মিউজিক আছে।
বাচ্চাদের জন্য।
হ্যাঁ
হ্যাঁ, ব্রেক আছে নাকি? ব্রেক
হ্যাঁ, ব্রেক বলতে যতক্ষণ চেপে ধরবো ততক্ষণ চলবে, পা ছেড়ে দিলে দাঁড়িয়ে যাবে। হ্যাঁ, আর এখানে যে ইয়ে আছে আপনার, এটা এটা রিমোট আছে এবং চার্জার আছে।
রিমোট আছে, কেউ চাইলে রিমোট
ফুল চার্জে আড়াই থেকে তিন ঘন্টা টানা চলবে।
আচ্ছা, এটা
আর এগুলোতে আপনার মোটামুটি এক বছরের ওয়ারেন্টি দিচ্ছি।
এক বছর ওয়ারেন্টি। প্রাইসটা কেমন পড়বে এটা?
জি, এটা আপনার প্রাইস হচ্ছে যে ছয় হাজার পাঁচশো। এটার মধ্যে আর একটা কালার দেখতে পারেন, এই যে এটা, এটা হ্যাঁ, এটা মাল্টি কালারের মধ্যে।
আচ্ছা, কালারটা এটা তো সুন্দর, সাদার মধ্যে ব্ল্যাক।
এটা গেট আপটা বিএমডাব্লিউ এর মতো।
এটা
এটা এটা হচ্ছে যে একটু ব্যতিক্রম ধর্মী। এটা হচ্ছে যে পাওয়ার সুইচ অন করলেন, এটা হচ্ছে যে স্টপ আর ফরওয়ার্ড দিয়ে যে বাইক যেভাবে আমরা হাতের পিক আপ দিয়ে চালাই এভাবে স্পিড বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন।
পিক আপ দিয়ে আর ব্রেক, ব্রেক আছে, ফাইভ ব্রেক।
আর ব্রেক হচ্ছে যে পায়ে, হ্যাঁ আপনি রানিং অবস্থায় পায়ে চাপ দিলে জায়গাতে দাঁড়িয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ব্রেক আছে, দাঁড়ান। আচ্ছা, এটা সেলফ স্টার্টিং না?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হচ্ছে যে পাওয়ার সুইচ, আর এটা হচ্ছে সামনে পিছনের গিয়ার, আর এটা হচ্ছে যে পাওয়ার ইন্ডিকেটর, মানে গাড়ির মধ্যে চার্জ কতটুকু আছে না আছে এটা ইন্ডিকেটর এখানে শো করতেছে।
স্টার্টিং এটা না? আচ্ছা, এটা আচ্ছা, হ্যাঁ, ওটা দেখা যাবে,
এটা তার একটা সুবিধা হচ্ছে কি, বাচ্চাদেরকে আপনি বিভিন্ন ধরনের রাইমস, মিউজিক, বিভিন্ন ধরনের কনসার্ট এখানে ফ্যান ড্রাইভ দিয়ে মেমোরির মধ্যে আপনি বিভিন্ন আপনার পছন্দ মতো যে কোনো কিছু লোড করে ফ্যান ড্রাইভ দিয়ে এখান থেকে আপনি ইয়ে করতে পারবেন।
দিয়ে করা যাবে, আলাদা চালাই দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, চালাই দেওয়া যাবে।
এর প্রাইসটা কেমন পড়বে?
এটা বারো হাজার পাঁচশো। আর ওগুলো সরাসরি চায়না থেকে আনা, হ্যাঁ হ্যাঁ চায়না থেকে ইম্পোর্টেড। এটা নেবে যে আপনার ত্রিশ কেজি, জি ত্রিশ কেজি ওয়েট নেবে।
তিরিশ। আচ্ছা,
সেম গাড়ির মধ্যে দুইটা কালার হবে। জি, এই যে এটা কন্ডিশন সেম, হাতের পিক আপ, তারপরে এখানে ইউএসবির ফাংশন হবে, তারপরে সামনে পিছনে গিয়ার হবে।
এটা দারুণ দেখা যায়। সেলফ ফাইভ ব্রেক আছে।
জি জি ফাইভ হয়ে গেছে।
আচ্ছা,
এটা এটা হচ্ছে যে বি ফাইভ।
বি ফাইভ
জি, এটা মডেলটা হচ্ছে যে বি ফাইভ। এটা ওয়েট নেবে যা আশি থেকে একশো কেজি।
আশি থেকে একশো।
হ্যাঁ, এটা যে এটা মোটামুটি আমার ওজন আছে আশি প্লাস, এই যে আমাদের ওয়েট পর্যন্ত এটা নেবে। হ্যাঁ, সামনে যাবে।
এটা অনেক একটা বড় গাড়ির মতো।
হ্যাঁ হ্যাঁ, অনেক হেভি, বারো ভোল্টের ব্যাটারি। হ্যাঁ, এটা হাতের পিক আপ, আপনি ইচ্ছা করলে এখানে স্পিড বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন।
ঠিক আছে, fire fire brake.
হ্যাঁ, তারপরে five brake, Five brake.
আচ্ছা,
আর এখানে ইয়ে হবে চার্জ, এই ইউএসবি ফাংশন হবে, পাওয়ার ইন্ডিকেটর থাকবে, সামনে পিছনে গিয়ার থাকবে।
চার্জ সিস্টেম
আর এটাতে বাড়তি একটা অপশন হচ্ছে যে আপনার এটা সিটটা হবে যে লেদারের সিট, একদম কমফোর্টেবল লেদারের সিট হবে এটা।
লেদার সিট, একদম বাইকের মতো।
হুম হুম, বাইকের মতো খুব আরামদায়ক সিট হবে। আর
এখন তো এটা মানে তো এটা দশ বছরের বাচ্চা ইউজ করতে পারবে।
হুম হুম পারবে পারবে।
আশি কেজি হলে, একশো কেজি হলে দশ বছরের বাচ্চা ইউজ করতে পারবে।
আর এটাতে আরেকটা সুবিধা হচ্ছে আপনি
জি,
চাকার দিকে খেয়াল করেন, এটা হ্যাঁ হ্যাঁ চাকার মধ্যে এই যে দেখেন লাইট জ্বলবে।
চাকাটা ডিজাইন লাইট জ্বলবে।
হ্যাঁ, দোনো চাকার দোনো চাকার মধ্যে হ্যাঁ লাইটটাকে আপনি বিভিন্ন ধরনের ইয়ে করতে পারবেন।
আর জিবি আর জিবির মতো লাইট জ্বলবে।
হ্যাঁ, লাইট জ্বলতেছে, গাড়িও বড়।
এটার প্রাইসটা কেমন পড়বে?
এটা মোটামুটি ত্রিশের উপরেই সেল করি আমরা। হ্যাঁ, ভিডিও দেখে আসলে আমরা যতটুকু সম্ভব, হ্যাঁ যতটুকু সম্ভব আমরা ত্রিশের নিচে রাখার চেষ্টা করব।
আমাদের ভিডিও দেখলে এটা একটা আপলোড করব। আর কেউ যদি অনলাইনে নিতে চায় সেক্ষেত্রে
সেক্ষেত্রে আমরা আমাদের নিজ দায়িত্বে, হ্যাঁ হ্যাঁ অনলাইনে আমাদের এই নির্ধারিত কিছু হ্যাঁ কুরিয়ার সার্ভিস আছে, ওদের মাধ্যমে আমরা যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ইয়ে করবো, ডেলিভারি দেবো।
অনলাইনে ঠিকানা দিলে পাঠিয়ে দেবেন। আচ্ছা, তারপর কোনটা দেখাবেন?
এটা হচ্ছে আর একটা মডেল, এটাকে আমরা আপনার টোয়েন্টি ওয়ান বলি আর কি।
Two one two one
হ্যাঁ হ্যাঁ, এই যে টোয়েন্টি ওয়ান মডেল, এটা ওটার মতোই। এই পাওয়ার অন অন করলেন, হ্যাঁ হ্যাঁ সেলফ স্টার্টিং, তারপরে হাতের হাতের পিক আপ, স্পিডটাও ভালো হবে এটা।
self starting, ঠিক আছে,
এটাও সেম টু সেম আপনার বারো ভোল্টের ব্যাটারি, হ্যাঁ ফাইভ ব্রেক।
ফাইভ ব্রেক
তারপরে এটাও অলরেডি লেদারের সিট।
লেদার
তারপরে এই যে হেডলাইটের জন্য আলাদা সুইচ আছে।
হেডলাইট জ্বলে না?
জি
এলইডি লাইট।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইসটা কেমন পড়বে?
এটা এটা প্রায় কাছাকাছি, এটাও ত্রিশের কাছাকাছি এটা।
বা আপনাদের হোয়াটসঅ্যাপ আছে না?
জি জি
হোয়াটসঅ্যাপে আলোচনা সাপেক্ষে কিছু ডিসকাউন্ট দিয়ে
হ্যাঁ হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তারপর আবার আমাদের ইয়ে
পেজের নামটা
ফেসবুক পেজ আছে, আপনি বাংলায় বেবি আইটেম লিখলে আমাদের পেজটা চলে আসবে, বেবি আইটেম।
বাংলায় বেবি
তারপর আপনি রিমোট সিস্টেম কার দিতে পারেন, এটা হচ্ছে যে ফেরারি।
সাত।
হ্যাঁ, এগুলি সবগুলোতেই কারের ভিতরে আপনার রিমোট হবে।
এটা ওয়েট কত কেজি হবে?
এগুলো নেবে চল্লিশ কেজি।
চল্লিশ কেজি।
হ্যাঁ
আট দশ বছর বাচ্চা উঠতে পারবে?
হ্যাঁ হ্যাঁ পারবে। যে এটা পাওয়ার সুইচ,
ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট।
জি জি জি। আবার এটা আছে, সুইং আছে, এটার মধ্যে বাচ্চা বসে বসে সুইং করবে। এটা আবার দরজা খোলা যাবে।
দরজা করা যাবে।
জি, এটা দরজা খোলা যাবে। আবার রিমোট আছে, এই যে রিমোট আছে, তারপরে আপনার চার্জার আছে। জি,
কতক্ষণ চালানো যাবে এটা?
এটা মোটামুটি তিন ঘন্টার উপরে চলবে এগুলো।
ফুল চার্জ দিলে।
হ্যাঁ, ফুল চার্জ দিলে।
আর এটা এগুলোর মধ্যে কালার আলাদা আলাদা না?
হ্যাঁ,
এই দুইটা এক, আর এই দুইটা কি আলাদা?
এই দুটো হচ্ছে যে আলাদা, এগুলো একটু আর একটু কস্টলি এগুলি।
সামনের দিকটা দেখা দিই তাহলে।
জি, এটা হচ্ছে যে প্রাডো, এটা তুই নাম তো।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা জিপ গাড়ি। এই যে আপনার টয়োটা কোম্পানির যে প্রাডো গাড়ি আছে, ওটা অনেকটা ওই ডিজাইনেরই।
কোন দেশে?
এটা চাইনিজ। জি, এগুলো নেবে পঞ্চাশ কেজির উপরে।
কত কেজি ওয়েট নিবে?
এর ভিতরে প্রশস্ত জায়গা আছে, আপনার মোটামুটি সাত আট বছর।
ছোট বাচ্চা দুইজন বসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট দুজন বসতে পারবে। পিছনে একটা বক্স দিয়ে দিছে, ডিজাইন করছে। তারপর এটা আলাদা আলাদা ইয়ে আছে।
ব্রেক আছে, ফায়ার ব্রেক না?
হ্যাঁ হ্যাঁ, ব্যাগ আছে,
ও, দরজা আছে আলাদা আলাদা।
দরজা আছে। হ্যাঁ, এটা হচ্ছে যে স্টার্ট হচ্ছে যে সম্পূর্ণ ডিজিটাল, এই যে টাচের মাধ্যমে।
স্টার্টের সেলটা
হুম, এবার এটা সুইং হবে।
এদিক সেদিক হবে।
হ্যাঁ, এটা সুইং করতেছে। তারপরে যখন পায়ে চালাবে তখন এই যে এখানে অ্যারো মার্ক দিয়ে আছে, এখন সামনে যাবে।
আচ্ছা, ওটা চাপ দিলে গাড়ি চলবে, ছেড়ে দিলে দাঁড়া যাবে,
হ্যাঁ হ্যাঁ, স্টিয়ারিং, হ্যাঁ ছেড়ে দিলে দাঁড়িয়ে যাবে। এই এখন পিছনে যাবে। হ্যাঁ
সামনে এবং পিছনে দুই দিকে যাবে।
জি,
এটা প্রাইসটা তো কেমন বলছে?
এটা পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। এটা এটা সেম।
হ্যাঁ, প্রায় কাছাকাছি।
আচ্ছা, ঠিক আছে। তারপরে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আপনি ডিজাইন দিয়ে দিবেন বা প্রাইসটা।
জি জি জি, এগুলোতে সিট বেল্ট আছে, একদম এক বছরের বাচ্চাকে এখানে আপনি বেঁধে রাখতে পারবেন, সিট বেল্ট দিয়ে বেঁধে রাখতে পারবেন। তারপরে রিমোট তো আছেই। হ্যাঁ, এটা বারো ভোল্টের ব্যাটারি, এটা তাও এটা তিন ঘন্টার উপরে টানা চালালে তিন ঘন্টার উপরে চলবে।
এটা আচ্ছা, এই ধরনের গাড়ি তো আপনি আছে, এইগুলি কি এগুলি
জি, এগুলিও রিচার্জেবল। জি হ্যাঁ হ্যাঁ, এগুলি রিচার্জেবল।
সবগুলি? আচ্ছা, তাহলে আপনি হোয়াটসঅ্যাপে বলে দেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আপনি ডিজাইন দিয়ে দিবেন।
জি জি, কালার আছে, এই যে এটা মডেল একটাই, এটার মধ্যে তিনটা কালার আছে।
আচ্ছা, এটা দুই চাকা না বাইক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন চাকার বাইক এগুলি।
তিন চাকার বাইক। এটা হচ্ছে
হ্যাঁ, কার ঠিকানা হচ্ছে যে আমরা চট্টগ্রামের ঐতিহ্যবাহী, এটা অলরেডি বাংলাদেশের আপনি প্রাচীনতম ব্যবসা প্রতিষ্ঠান বলতে পারবেন, চট্টগ্রাম বিপণী বিতান। এটাকে আমরা এক নামে নিউ মার্কেট হিসেবে চিনি আর কি। চট্টগ্রামের জিরো পয়েন্টে অবস্থিত। এটা আমরা বিপণী বিতানের তিনতলায়। আমাদের শপের নাম হচ্ছে যে মেসার্স লাইট হাউস। এটা দুশো ছাব্বিশ নম্বর দোকান, তিনতলায়, বিপণী বিতান নিউ মার্কেটের তিনতলায়।